ছোট্ট ছাগলছানা জন্মালো কপালে দুটো চোখ নিয়ে। বিরল ঘটনার সাক্ষী থাকলো ক্রান্তি ব্লকের মানুষ। অবাক করা দৃশ্য, এক আজব এবং বিরল ঘটনা। কপালে দুটো চোখ এবং তার জিভটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছোট্ট ছাগলছানা। আর সেই বিরল ঘটনার কথা জানাজানি হতেই গ্রামবাসীরা ছুটছেন সেই ছাগলছানা দেখতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগলে বাচ্চার জন্ম দিয়েছে। তবে সেই বাচ্চাটি একেবারেই ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা। এই রকম ছাগলছানার জন্ম নেওয়ার ঘটনার কথা গ্রামে ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। প্রত্যক্ষদর্শী মফিজুল আলম জানান, এর আগে কোনোদিন আমরা আমাদের গ্রামে এই রকম ঘটনা দেখিনি। এই প্রথমবার দেখছি যে ছাগলছানাটির কপালে দুটো চোখ রয়েছে। এখনও ছাগলছানাটি জীবিত রয়েছে, তাই আমরা তাকে দুধ খাওয়াচ্ছি যেন বেঁচে থাকে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
ছাগল বাচ্চা দিয়েছে।
হ্যাঁ।
একটা চোখ না, দুটো চোখ আছে না?
একটা।
কপালে, কপালে চোখ।
কপালে চোখ।
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এর আগে তো কোথাও দেখিনি, এইবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা, কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা। আর ইয়ে, আপনার নাম?
আমার নাম আফিজুল আলম।
এটা ধলাবাড়ি না?
হ্যাঁ, ধলাবাড়ি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।